হ্যালো গাইস, আমার পেজে সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করে দেখাবো সরষে কাতলা। এখানে আমি কাতল মাছ নিয়েছি। এখন একটু হলুদ লবণ মাখিয়ে নেব। চুলোতে বসিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান। ফ্রাই প্যানে দিয়ে দেব সাদা তেল। চুলোটা অন করে দিয়েছি। তেল গরম হওয়ার অপেক্ষায়। তেল গরম হয়ে গেছে, এখন দিয়ে দেব মাছ। মাছগুলোকে একটা একটা করে ভেজে নেব। এখন মাছগুলোকে আমি উল্টে পাল্টে ভেজে নেব। মাছটা আমি বেশি ভাজবো না, হালকা ভেজে নেব, কারণ সর্ষে দিয়ে রান্না করব, এই জন্য অল্প ভেজে নেব। এখানে মাছ ভাজা হতে হতে আমি মশলাটা মিশিয়ে নিচ্ছি। এখানে আমি সরিষা বেটে রেখেছি, কাঁচামরিচ লবণ দিয়ে সরিষা বেটে রেখেছি। এখন দিয়ে দেব বাদাম বাটা, দিয়ে দেব অল্প একটু আদা বাটা, দিয়ে দেব জিরে বাটা, দিয়ে দেব অল্প লবণ, কারণ সর্ষের মধ্যে লবণ আছে, এই জন্য আমি লবণ অল্প একটু দিয়ে দিলাম। দিয়ে দেব অল্প হলুদ গুঁড়ো, দিয়ে দেব সর্ষের তেল, দিয়ে দেব এক চামচ টক দই। এখন এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব।
মশলাগুলো আমি ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন রান্না করতে চলে যাব।
এদিকে মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। সব মাছগুলো আমি তুলে নিয়েছি। এখন এখানে একটা তেজপাতা দিয়ে দেব। তারপর দিয়ে দেব মিশিয়ে রাখা মশলাগুলো। এখন একটা একটা করে মাছগুলো সাজিয়ে দেব। বাটিতে যে মশলা একটু লেগেছিল সেই বাটি ধুয়ে জল দিয়ে দিলাম। অল্প একটু জল দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পাঁচ মিনিট। পাঁচ মিনিট পরে ফিরে আসছি। ফিরে এলাম পাঁচ মিনিট পরে। এই মাছটা রান্না করার সময় চুলোর আঁচটা একদম লোতে রেখে দিতে হবে। এটাকে তোমরা সরষে কাতলাও বলতে পারো, আবার সরষে দিয়ে কাতলা মাছ ভাপাও বলতে পারো। এটা কিন্তু খেতে অসাধারণ হয়। তোমরা এভাবে খেয়ে দেখবে আর কমেন্ট করে আমাকে জানাবে কেমন হয়েছে। আজকে এ পর্যন্তই, দেখা হবে পরের ভিডিওতে।